আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু এক্সপোর্টের শার্ট নিয়ে, যেগুলোতে আছে আপনারা অফার পাচ্ছেন, ঠিক আছে? যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো ফার্স্ট অফ অল দেখাবো এই শার্টটা, যেটা বডিটা এক কালারের মধ্যে, তাই না? নিচে পার্টটা হবে চেক চেক, এটা কিন্তু অফারে থাকছে।
হুম, বডিটা
হুম, অফারটা হবে যদি যে কোনো দুই পিস নেন সেক্ষেত্রে, আর সিঙ্গেল নিলে আপনাদের রেগুলার প্রাইসটাই থাকবে। আপনার স্ক্রিনশট নেওয়ার সময় উপরে থেকে স্ক্রিনশট নেবেন। এটার সাথে কি কোমরে বেল্ট আছে ভাই?
প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে,
বেল্ট আছে। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত যাদের বডি তারা এটা পরতে পারবেন। Sorry forty two, thirty six থেকে ফর্টি টু পর্যন্ত।
প্রত্যেকটার সাথে এরকম forty two
আর এটা লম্বাটা হবে চুয়াল্লিশ মতো।
চুয়াল্লিশ।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল নিলে পাঁচশো পঞ্চাশ, আর যে কোনো দুইটা নিলে এই ভিডিও থেকে এক হাজার টাকা।
হ্যাঁ, আর দুইটা নিলে এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, নেক্সটগুলো আমরা দেখাচ্ছি।
আর প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
প্রত্যেকটার সাথে বেল পেয়ে যাচ্ছেন। এই যেটা একটা আছে সেম প্রাইস, সেম প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
বাকিগুলো দেখাচ্ছি। এটা একটা আছে পেঁয়াজ কালার, দামটা একই থাকবে।
পাঁচশো পঞ্চাশ, দুইটা নিলে এক হাজার।
ওকে, পাঁচশো পঞ্চাশ, দুইটা নিলে এক হাজার টাকা থাকবে,
আর প্রত্যেকটার সাথে এরকম বেল্ট থাকবে।
বেল থাকবে। ওকে, একই বেল সবগুলোর সাথে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে কালার একটু উনিশ বিশ হয় বেল্টের, বাট একই বেল সবগুলোর সাথে পেয়ে যাবেন। এটা বটল গ্রিন কালার, দামটা একই থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা মিষ্টি কালার আছে, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট না স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আছে হোয়াইট কালার, সেম দামই থাকছে পাঁচশো পঞ্চাশে, এক হাজার টাকা।
যে কোনো দুইটা নিলে এক হাজার,
এটা হচ্ছে ব্লুর মধ্যে। বডির দিক থেকে স্ক্রিনশট নেবেন ভিউয়ার্স, যেটা আমি বারবার বলে দিই, কারণ কি নিচের দিক থেকে নিলে মানে আপনারাও বুঝতে পারবেন না যে কোনটা অর্ডার করছেন, ঠিক আছে? এই জন্য বডির দিক থেকে স্ক্রিনশট নেবেন, কারণ বডির কালারগুলো এগুলো চেঞ্জ হবে, প্রাইসটা একই। কারণ চেকগুলো ছোট বড় আছে, তারপরে স্কোয়ার আছে, তারপরে হচ্ছে স্টেপ আছে, যেগুলো দূর থেকে দেখলে কাছাকাছি মনে হয়, এই জন্য আপনারা বডি থেকে স্ক্রিনশট নেবেন। দামটা একই
পাঁচশো পঞ্চাশ, যে কোনো দুইটা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেন যেটা দেখাচ্ছি এটা আরেকটা শার্ট পকেট স্টাইলে।
পকেট স্টাইলে।
এটা তো আমি নিজে দুইটা নিয়েছি একই ডিজাইনের, সাইডে পকেট আছে, গলাটা হাইনেকের, আর সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। এটা তো সিমিলার অফার থাকবে, ঠিক আছে? এটা লং বডি সব একই থাকবে, অফারটাও সিমিলার থাকছে।
এই ভিডিও থেকে মানে যে কোনো দুইটা নিলে এক হাজার টাকা,
ওয়াও, আচ্ছা এই ভিডিও থেকে যে কোনো দুইটা নিলে এক হাজার, আর সিঙ্গেল নিলে পাঁচশো পঞ্চাশ। সেটা আপনার যেটাই নেন না কেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
আর যে কোনো দুইটা নিলে এক হাজার টাকা। যেখানে এরকম একটা লং টপস মিনিমাম আটশো নয়শো টাকা লাগবে আপনাদের কিনতে। হ্যাঁ, আর যেহেতু এটা এক্সপোর্টের কটন, খুবই কমফোর্টেবল হবে। এইটা দেখুন অনেকগুলো চেক আছে, একই প্রাইস থাকবে
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, সেম দাম পাঁচশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, সেম প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও একই প্রাইস পাঁচশো পঞ্চাশ। অনেকগুলো চেক, অনেকগুলো কালার,
আর এটি প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে, এটার সাথে আপনার ম্যাচিং বেল্টটা থাকবে।
বেল্ট থাকবে, ম্যাচিং বেল্ট, এটার সাথে থাকবে ম্যাচিং বেল্ট।
পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো দুইটা নিলে এক হাজার টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো দুইটা নিলে এক হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও সেম
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই, এটাও খুব সুন্দর স্টেপের মধ্যে, দামটা একই থাকছে
পাঁচশো পঞ্চাশ, যে কোনো দুইটা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে এটা একটা লাস্ট ওয়ান কালার আছে, সেম দাম থাকছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন মারিয়ামস কালেকশন, তিন বাটাত্তর লেভেল তিন ইসলামকের চারতলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।